আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজার একটু কথা বলবো আর বৈদেশিক ঋণ নিয়েও একটু কথা বলতে চাচ্ছি। তো সকালের পুঁজিবাজারে যদি আসি, দেখেন 30-এর উপরে ইন্ডেক্স প্লাস, আধা ঘন্টা হয়ে গেছে, 55-60 কোটি টাকার মতো লেনদেন হলো। আপনার প্রায় 265টা 66টা শেয়ারকে অ্যাডভান্স করে রাখা হয়েছে। লেনদেন হয়েছে 50 কোটি আর অ্যাডভান্স করে রাখা হয়েছে 265টা শেয়ার। মানে এটা কি কোনো হিসাবে মিলে, কোনো অঙ্কে মিলে? মানে কারসাজি কাহাকে বলে, কত প্রকার ও কী কী, আপনারা এটা দেখতেছেন। আর টপে নিউ লাইন আছে, রহিমা ফুড আছে। নিউ লাইন যতটুকু বাড়ছে আজকে হল্টেড আছে এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি। এখানে যতটুকু আছে নিউ লাইন, এই ততটুকুতে শুধু বিনিয়োগকারীরা এখানে কিনছে, এখনও তারা প্রফিট করতে পারে না, হয়তো হল্টেড আছে। আপনারা আগের প্রিভিয়াস যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, তার চার্ট দেখলে বুঝতে পারবেন। তো ইন্ডেক্সের নিয়ে আরেকটু যদি বলি, সকালের ইন্ডেক্স নিয়ে দেখেন, ইয়ের কি বলে, আমেরিকা যখন ইরানে হামলা করছিল তখন 80 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। গত 3 দিনে সেটা কিছুটা রিকভার হয়েছে, এখান পর্যন্ত আসছে। আপনার পোর্টফোলিওকে কিছু হয়েছে? কিচ্ছু হয় নাই একেবারে। যদি ওই দিন যদি এই জায়গায় যদি আপনার পোর্টফোলিও যদি 5% কমে, এখানে গিয়ে আপনার 1%ও বাড়ে নাই এই গত 3 দিনে। তো এগুলো নিয়ে আসলে কথা বলি, সবসময় বলি, এই ধরনের এই কারসাজির ভিতরে এই মুহূর্তে ক্যাশ টাকা নিয়ে ট্রেডিং করাটা বোকামি ছাড়া অন্য কোনো কারণ হতে পারে না। এত কারসাজির মধ্যে কি ট্রেড করা যায়? আপনি ইন্ডেক্স পড়বে, পড়লে পড়ুক, আপনারা তো বুঝতে পারতেছেন, অন্তত এইটুকু তো বুঝতে পারতেছেন যে ইন্ডেক্স যতটুকু বাড়ায় রাখতেছে এটা ঠিক না, এটা আপনাদের সাথে প্রতারণা হচ্ছে। তো এই জায়গায় কে আসবে? মনস্তাত্ত্বিক যে ব্যাপারটা, এই ব্যাপারটা তো যদি হয় তাহলে যে আমার সাথে প্রতারণা হচ্ছে আমি বুঝতে পারতেছি, তাহলে আমি এখানে কেন যাব? বিষয়টা তো এটাই। এরপর 1 মিনিট চার্ট দেখেন, গতকালকে 1 মিনিট চার্টটা যে এভাবে ছিল আজকেও ঠিক সেভাবে এখন তৈরি করতেছে। আর গত আধা ঘন্টায় যেভাবে তৈরি করতেছে, দিন শেষে দেখবেন এইভাবে দেখবেন, ইন্ডেক্স প্লাস থাকুক আর মাইনাস থাকুক সেটাও অন্য বিষয়, কিন্তু 1 মিনিট চার্টটা কিন্তু আপনারা এইভাবে দেখবেন, এইভাবে। আর যদি পজিটিভ থাকে তাহলে হয়তো এইভাবে দেখবেন, কিছুটা এইভাবে দেখবেন, নেগেটিভ হলে এইভাবে আস্তে আস্তে নিচে নেমে আসবে। আর এখন এগুলোকে যতটুকু বড় মনে হচ্ছে, এগুলো দিন শেষে দেখবেন দুইটার দিকে গেলে দেখবেন এগুলো খুবই ছোটো ছোটো হয়ে গেছে। এখন তো আধা ঘন্টা হয়েছে, এখানে রেখাগুলো বড় দেখা যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে এরকম false trade, false volume, false index দিয়ে এই মার্কেটে সাধারণ বিনিয়োগকারীরা আসবে না। এটা মার্কেট মেকারদের বুঝতে হবে, আইসিবিকে বুঝতে হবে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বুঝতে হবে।
আর একটা বিষয় হচ্ছে বৈদেশিক ঋণ। আমরা ADB থেকে ঋণ পাচ্ছি, বিশ্বব্যাংক থেকে অনুদান পাইলাম, আর তারপরে যাই হচ্ছে IMF থেকে আমাদের যে ঋণের কিস্তি সেটাও আমরা পাইলাম। আমাদের রিজার্ভ এখন গতকালকের হিসাব অনুযায়ী প্রায় 27 বিলিয়ন ডলারের উপরে আছে, ঠিক আছে। আমাদের অর্থনৈতিক ইন্ডিকেটরগুলো খুবই ভালো। জ্বালানি তেলের দাম বাড়াবে না সরকারের উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা বলে দিয়েছেন। এরপরেও এবং কিছুটা কয়েকটা ব্যাংক আস্তে আস্তে ভালো করতেছে। এরপরে গিয়েও মার্কেটের এই করুণ পরিণতি সত্যি দুঃখজনক। এটাকে অর্থনীতির একটা অংশ হিসেবে বিবেচনা করা হচ্ছে না। এই কারণে আপনাদেরকে বলি যে যতটুকু যদি মার্কেটে থাকতে চান, শুনুন, আপনি হয়তো রাগ করে মার্কেট থেকে চলে যাবেন, কেউ না কেউ আবার মার্কেটে আসবে। এই মার্কেট তো বন্ধ হবে না, এটা ইন্টারন্যাশনালি স্বীকৃত একটা মার্কেট, প্রত্যেক দেশে আছে, এটা চলে। আপনি গেলে আপনার ছেলে আসবে, আপনার ছেলে না আসলে আপনার নাতি আসবে, কেউ না কেউ এখানে আসবেই, কেউ না কেউ আসে এখানে মানে জয়েন করবেই। যেহেতু এটা একটা বাজার, কখনো না কখনো আসবে কেউ না কেউ। তো সুতরাং আপনি কীভাবে এখানে সেফ জোনে থাকবেন, যেহেতু আসছেন, সুতরাং সেই চিন্তাটা করাটাই উচিত। এটা হচ্ছে আমার বক্তব্য। আর এই ধরনের ক্যান্ডেল দেখে আপনারা এই কোনো স্টকে এন্ট্রি নেবেন না। এগুলো বইতে থাকে, অনেকের বই তৈরি করে সেখানে বলার চেষ্টা করে। তারপরে যে আপনার ফেসবুক পেজে বিভিন্ন রকমের ক্যান্ডেল দেখায়, এগুলো দিয়ে বাংলাদেশের পুঁজিবাজারের চলে না। এসব ক্যান্ডেল দিয়ে বাংলাদেশের পুঁজিবাজার চলে না। বিশ্বের পুঁজিবাজার চলতে পারে, কিন্তু বাংলাদেশের পুঁজিবাজার এসব ক্যান্ডেল দিয়ে চলে না, চলবে না, কোনোদিন চলে না, চলবে না। বাংলাদেশের পুঁজিবাজারে যদি ট্রেড হয়, আমি ট্রেডকে সবসময় নিরুৎসাহিত করি। এরপরে যদি আপনারা ট্রেড করতে চান, বছর হয়তো 4-5 বার আপনারা ট্রেড করতে পারেন, এটুকুই করা যায়। কিন্তু সেটা ইন্ডেক্সের ভলিউমের উপর হয় ট্রেড, ইন্ডেক্সের ভলিউমের উপর। এটা সহজ কথা। কীভাবে হয়, কী জন্য হয়, মানে কীভাবে ভলিউম নির্ধারণ করবেন, কোথায় গেলে ওটা আমি আমার একটা বই তৈরি করেছি, লিখেছি, হাতে লেখা আছে। ওখানে আমি বিস্তারিত চিত্র সহকারে এঁকে দিয়েছি যে কোন জায়গায় কোন ভলিউমে আপনারা ট্রেড করার জন্য এন্ট্রি নেবেন, এবং সেটা বছরে হয়তো সর্বোচ্চ 4 থেকে 5 বার নিতে পারেন। রবিবার টু মঙ্গলবার, মঙ্গলবার টু বৃহস্পতিবার প্রতি সপ্তাহে ট্রেড করবেন, প্রতি সপ্তাহে প্রফিট করবেন। এই চিন্তাটা মাথা থেকে বাদ দিতে হবে। অন্তত 3 মাসের টাইম হরাইজন, যে ওই যে ইপিএস আছে, ইপিএসকে কেন্দ্র করে করে ট্রেড করতে হবে। অনেকগুলো বিষয় আছে ট্রেড করার জন্য, অনেক প্ল্যান আছে। এরকম ক্যান্ডেল দিয়ে ট্রেড হবে না, এরকম ক্যান্ডেল দিয়ে ট্রেড হয় না। তো সুতরাং আপনারা যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ওখানে যোগাযোগ করুন। আর মার্কেট আসলে দিন শেষে পজিটিভ যেতে পারে কিছুটা, কিন্তু এটাতে আপনার পোর্টফোলিওর খুব বেশি ভালো কিছু হবে বলে আমি মনে করি না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।